বেশ কয়েকদিন আগেকার ভিডিও তোমাদের সাথে একদমই শেয়ার করা হয়ে ওঠেনি, তাই চলো আজকে দেখে নেওয়া যাক শীতকালে সবার ফেভারিট কড়াইশুটির কচুরী উইথ আলুর দমের রেসিপি। তো কলাইটার এরকম সুন্দর একটা মিক্সড ব্যাটার তৈরি করে নিতে হবে এবং দিয়ে দিতে হবে হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল, কালো জিরে, একটুখানি আদা ফোড়ন। তারপরে এটা দিয়ে ভালো করে মিষ্টি দিয়ে, নুন দিয়ে, হলুদ দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। অ্যাকচুয়ালি ভিডিওটা বানিয়েছিলাম তোমাদের জন্য অনেকদিন আগেই, কিন্তু দেবো দেবো করে দেওয়া আর হয়ে ওঠেনি। তাই দেখো শীত পেরোতে গেলে এখন আমি চলে এসেছি কড়াইশুটির কচুরী। ভিডিওটা যখন বানিয়েছিলাম তখন দেখো কত সুন্দর ঠান্ডা ছিল, এত কি বলি তোমাদের। আর নামাবার সময় একটুখানি দিয়ে দেবে হচ্ছে ছাতু। হ্যাঁ, এটা দেওয়ার জন্যই কিন্তু একদম জল জল ভাবটা পুরোপুরি বোঝা কিন্তু একদমই যায় না। দেখো যখন কড়াই থেকে উঠে উঠে আসবে জিনিসটা তখন কিন্তু বুঝে যেতে হবে যে আমাদের পুরো রেডি হয়ে গেছে। চলো এবার নামিয়ে নেওয়া যাক। বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে তারপর চলো আটার সঙ্গে ভালো করে মিক্স করে মাখিয়ে নেওয়া যাক। এতটা আটা কেন বুঝলি তোমাদের একবার। সেদিনে আমাদের এখানে ছিল একটা উৎসব, আর মায়েরা সমস্ত মহিলারা নাম দিয়েছিল এই মেলাতে, আর যে যার মতো করে যে যেটা পেরেছিল খাবার এনে সবাইকে খাইয়ে মন ভালো করবার চেষ্টা করছিল। তো তাই জন্য আলুর দম আর কড়াইশুটির কচুরির পরিমাণটাও ছিল একটু বেশি। কড়াইয়ের মধ্যে আগে থেকে সেদ্ধ করে নেওয়া আলুটা দিয়ে দিলাম, একটু নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম এপিট ওপিট। এত বড় কড়াইও কিন্তু আমার কোলায়নি একবারে, তাই দুবারে আলুগুলোকে আমাকে ভাজতে হয়েছিল, যেহেতু পরিমাণটা অনেকটাই বেশি ছিল। তো চলো আবারও সেমভাবে আলুগুলোকে ভেজে নেওয়া যাক। এবারে যখন ভাজা কমপ্লিট হয়ে গেল, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে একটুখানি ভালো করে খড়িয়ে চলো এবার মশলাটা তৈরি করে নেওয়া যাক। এটা আমি চেষ্টা করেছিলাম আমার নিজের মতো করে বানাবার। প্রথমে ভালো করে মশলা দিয়ে তারপর টমেটোর পিউরিটা দিয়ে দিয়েছিলাম। বাটিতে সমস্ত পেস্ট করে রেখেছিলাম আগে থেকেই, যাতে কাজটা করতে আমার ভীষণ সুবিধা হয়। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। অন্যদিকে একটা বাটিতে কাজু, পোস্ত আর মগজকে ভালো করে ধুয়ে একটু পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আলুর দমের ক্ষেত্রে কিন্তু মশলা কষানোটা ভীষণ জরুরি একটা ব্যাপার। এবারে সেটা দিয়ে নাড়াচাড়া করার পর ফেটিয়ে রাখা দইটা ভালো করে দিয়ে উল্টে পাল্টে বেশ সুন্দর করে লাল লাল করে মশলাটা ভেজে নিয়ে দিয়ে দেবো হচ্ছে আলুর দম মশলা। হ্যাঁ, আলুর দম মশলাটা অ্যাড করতে প্রথম দিকে ভুলে গেলেও আমি পরের দিকে অ্যাড করে দিয়েছিলাম, যাতে টেস্টটা কিন্তু বজায় থাকে। তো চলো মশলা কষানো কমপ্লিট। সামান্য পরিমাণ চিনি দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আলুগুলোর সঙ্গে যেন মশলাটা গায়ে গায়ে লেগে আসে সেটাও দেখে নিতে হবে আমাদের। ওইদিকে আমাদের কড়াইশুটির কচুরী কিন্তু রেডি। অ্যাকচুয়ালি মা ঠিক করেছিল কড়াইশুটির কচুরী আর আলুর দম নিয়ে যাবে, তো মেলাতে কিন্তু আমরা সেই দুটো বিক্রি করে বেশ ভালোই টাকা ইনকাম করেছিলাম। ছোট্টখাট্ট মেলার মধ্যে যে একটা আনন্দ রয়েছে তোমাদেরকে কি বলবো, ভীষণ আনন্দ করে সবাই আমরা হই হুল্লোড় করে দিনটা কিন্তু খুব ভালো পার করে দিই। গরম জল একটু করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম আলুর দমের মধ্যে। আলুর দমের মশলাটার সাথে আলুটা ভালো করে মিশে যাওয়ার পর ফুটে আসলে হাতে করে ঘষে একটু কাসুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। দেখো তোমরা যারা এর গন্ধটা পছন্দ করো না তারা কিন্তু স্কিপও করতে পারো। আমার তো বেশ ভালো লাগে, তাই আমি একটুখানি হাতে করে ঘষে নিই, অল্প পরিমাণে, বেশি নয়, দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তোমরা অনেকেই বলবে এটা তো তেলেতে দেয়, হ্যাঁ তেলেতেও দেওয়া যায় এবং কাঁচা এরমভাবেও তোমরা একবার দিয়ে দেখো। গন্ধটা যারা ভালোবাসো তারা কিন্তু এরমভাবে দিলে ভালো স্মেলটা ফিল করতে পারবে।
যেহেতু লুচির পরিমাণটা অনেকটাই ছিল তাই ভাইকেও কিন্তু হাত লাগাতে হয়েছিল। প্রথমবার বেললেও খারাপ কিন্তু বেলেনি, বলো তোমরা কি বলছো? তারপরে আমি চলে আসি আবার ঘি গরম মশলা দিয়ে আলুর দমটা বন্ধ করে দেওয়ার জন্য। দেখো আমার আলুর দম কিন্তু রেডি হয়ে গেল। এই শর্ট টাইমের মধ্যে আলুর দমটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই সবার মতো কাজ নিয়ে খুব ব্যস্ত ছিলাম। এর সাথে ছিল বাঁধাকপির পকোড়া আর চা, সেটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না এই ভিডিওতে। তো আজকের আমার এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আলুর দম আর কড়াইশুটির কচুরির রেসিপিটা কেমন লেগেছে সেটা জানাতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা, ততক্ষণ ভালো থেকো সবাই, লাভ you.